উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এটা ছিল শুধু স্বাধীনতার জন্যই লড়াই নয়, একটি উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতিরও লড়াই। এই স্বপ্ন চারটি স্তম্ভের উপর দাঁড়িয়েছিল: অর্থনৈতিক সমতা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আর গণতন্ত্র। এই আদর্শগুলো লাখো মানুষের হৃদয়ে প্রতিধ্বনিত হয়েছিল, যারা শোষা, বৈষম্য আর নিপীড়নমুক্ত একটি সমাজের জন্য ব্যাকুল ছিল। একাত্তরের চেতনা ছিল ঐক্য আর সংহতির। এখানে সমাজের সর্বস্তরের মানুষ একত্রিত হয়েছিল একটি সাধারণ লক্ষ্যে লড়াই করার জন্য। বিশ্বাস ছিল, সদ্য স্বাধীন জাতি এই নীতিগুলোকে পালন করবে, এমন একটি সমাজ গড়ে তুলবে এখানে প্রত্যেকেরই উন্নতি আর সমৃদ্ধির সমান সুযোগ থাকবে। তবে এই আদর্শ অর্জনের পথ প্রতিবন্ধকতায় ভরা। উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড জাতিকে অস্থিরতায়ও ফেলে দেয়, স্বাধীনতার প্রথম বছরগুলোতে অর্জিত অগ্রগতিকে ব্যাহত করে। এই ঘটনা দেশের রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘকালীন ছায়া ফেলে, সামরিক অভ্যুত্থান, রাজনৈতিক অস্থিরতা আর গণতান্ত্রিক মূল্যবোধের ক্রমশ ক্ষয়ের দিকে নেতৃত্ব দেয়। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট ক্রমশ বিভক্ত হয়ে পড়ে। দেশকে স্বাধীনতার দিকে নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আদর্শগুলোকে বাস্তবায়নে সংগ্রাম করে। কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি হলেও অর্থনৈতিক সমতা আর সামাজিক ন্যায় বিচারের প্রতিশ্রুতি অধরা থেকে যায়। উনিশশো সত্তরের দশকের শেষের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উত্থান রাজনৈতিক ক্ষেত্রকে আরও বিভক্ত করে। বিএনপি জাতির জন্য একটি ভিন্ন দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করার দাবি করে, আওয়ামী লীগের আধিপত্যকে চ্যালেঞ্জ করে। এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা প্রায়শই তিক্ততা আর শত্রুতায় ভরা। মুক্তিযুদ্ধের সাধারণ মূল্যবোধের উপর ভিত্তি করে একটি ঐক্যবদ্ধ জাতীয় গড়ে তোলার প্রচেষ্টাকে ব্যাহত করে। রাজনৈতিক হাতিয়ার হিসেবে মুক্তিযুদ্ধের বিবরণীয় ব্যবহার বিষয়টিকে আরও জটিল করে তোলে। প্রধান দুটি দলই একাত্তরের চেতনার প্রকৃত রক্ষক হওয়ার দাবি করে, তাদের কার্যকলাপকে ন্যায্যতা দিতে এবং প্রতিপক্ষকে বদনাম করতে এটি ব্যবহার করে। ইতিহাসের এই রাজনীতিকরণ সাধারণ নাগরিকদের জন্য প্রোপাগান্ডা থেকে সত্যকে আলাদা করা কঠিন করে তোলে, অতীতের একটি সাধারণ বোঝাপড়া গড়ে তোলার প্রচেষ্টাকে ব্যাহত করে। ঔপনিবেশিক শাসন এবং পরবর্তী সামরিক শাসনের উত্তরাধিকার রাষ্ট্র কাঠামোর মধ্যে ক্ষমতার কেন্দ্রীভবন ও একটি গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা উপস্থাপন করে।
কর্তৃত্বের এই কেন্দ্রীকরণ প্রায়শই ভিন্ন মতাবলম্বীদের প্রান্তিকরণ এবং মুক্ত সংলাপ এবং গণতান্ত্রিক অংশগ্রহণের স্থান সীমিত করে। সাম্প্রতিক বছরগুলোতে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থায় হতাশ এক নতুন প্রজন্মের বাংলাদেশি উঠে দাঁড়িয়েছে। ইতিহাসের বোঝা থেকে মুক্ত তারা আরও স্বচ্ছতা, জবাবদিহিতা এবং আরও সম্প্রসারিত গণতন্ত্রের দাবি করেছে। এই তরুণ কর্মীরা প্রায়শই সংগঠিত হতে এবং আন্দোলন গড়ে তুলতে সামাজিক মাধ্যম এবং অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে রাজনৈতিক আলোচনায় নতুন দৃষ্টিভঙ্গি এবং শক্তি নিয়ে এসেছে। তারা প্রচলিত ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে দুর্নীতির অবসান এবং আরও ন্যায়সঙ্গত এবং নিরপেক্ষ সমাজের দাবি করেছে। তাদের প্রচেষ্টা অনুলক্ষিত হয়নি। অর্থনৈতিক অসন্তোষ এবং গণতান্ত্রিক পশ্চাদপসরণের উদ্বেগ থেকে উদ্ভূত সাম্প্রতিক জনবিক্ষোভ বিদ্যমান অবস্থার প্রতি ক্রমবর্ধমান অসন্তোষকে প্রতিফলিত করে। এই আন্দোলনগুলি তাদের দাবির ক্ষেত্রে বৈচিত্র্যময় হলেও একটি সাধারণ আকাঙ্ক্ষা বয়ে চলে, একটি বাংলাদেশের জন্য যা প্রকৃতপক্ষে তার মুক্তির আদর্শগুলোকে ধারণ করে। তবে এই নব জাগ্রত আন্দোলনগুলি একটি কঠিন যুদ্ধের সম্মুখীন। বিদ্যমান রাজনৈতিক শ্রেণী তাদের ক্ষমতার অবস্থানে প্রতিষ্ঠিত অর্থপূর্ণ পরিবর্তন গ্রহণ করার ক্ষেত্রে খুব কম ইচ্ছা প্রদর্শন করেছে। ভিন্ন মতের উপর কঠোর হস্তক্ষেপ, সুশীল সমাজের জন্য সংকুচিত স্থান এবং সংবাদপত্রের স্বাধীনতার ক্ষয় গণতান্ত্রিক অবনতির একটি উদ্বেগজনক প্রবণতার দিকে ইঙ্গিত করে। বাংলাদেশ এক ক্রান্তিলগ্নে দাঁড়িয়ে রাজনৈতিক অনিশ্চয়তা ও অর্থনৈতিক প্রতিবন্ধকতার সাথে লড়াই করছে। জাতির প্রতিষ্ঠাতা নীতিগুলির প্রতিফলন করা অপরিহার্য। সত্তরের স্বপ্ন, যদিও দশকের রাজনৈতিক অস্থিরতা ও অপূর্ণ প্রতিশ্রুতি দ্বারা কলঙ্কিত, তবুও দেশকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করার সম্ভাবনা রেখেছে। শেখ হাসিনার পদত্যাগ এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মাধ্যমে চিহ্নিত সাম্প্রতিক রাজনৈতিক উত্থান পতন, প্রতিবন্ধকতা এবং সুযোগ উভয়ই উপস্থাপন করে। যদিও সামনের পথ অনিশ্চিত থেকে যায়, তবুও সকল পক্ষের জন্য সংলাপ, মিলন এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি একটি সাধারণ প্রতিশ্রুতি অগ্রাধিকার দেওয়া গুরুত্বপূর্ণ। বাংলাদেশের গণতান্ত্রিক সংক্রমণকে সমর্থন করার ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়েরও ভূমিকা রয়েছে। মানবাধিকার রক্ষা, সুশাসন প্রচার এবং অর্থনৈতিক উন্নয়ন বৃদ্ধি করে তারা জাতির জন্য আরও স্থিতিশীল এবং সমৃদ্ধ ভবিষ্যতে অবদান রাখতে পারে।
বাংলাদেশের ভবিষ্যৎ তার জনগণের, বিশেষ করে তরুণ প্রজন্মের, একাত্তরের চেতনাকে পুনরুদ্ধার করার এবং সমানতা, ন্যায় বিচার এবং গণতন্ত্রের আদর্শগুলোকে ধারণ করে এমন একটি সমাজ গড়ে তোলার দিকে কাজ করার ক্ষমতার উপর নির্ভর করে। যাত্রা সহজ হবে না, তবে একটি উন্নত আগামীকালের স্বপ্ন পরিবর্তনের জন্য একটি শক্তিশালী প্রেরণা হিসেবে থাকে।
বুঝলাম না।